যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা বলেন? অন্তরে আল্লাহর ভয় থাকলে, আল্লাহর ভালোবাসা থাকলে আর কিছু লাগে? লাগে না। এজন্য যেটা বলছিলাম যে কোরআনুল কারীমটাই হচ্ছে আমাদের জন্য বিশেষ নিয়ামত। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। There is no doubt in the holy Quran. This is the only way of muttaqin. এই কোরআনুল কারীমটাই হচ্ছে আমাদের জন্য the ordinance, জীবন বিধান, ঠিক কি না? এবার আসুন মূল আলোচনায় আসি। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আনআম, সূরা আনআম থেকে পাঁচটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন তোমাদের জন্য কোন কোন বিষয়গুলি হারাম করা হয়েছে, কোন কোন বিষয়গুলিকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এখানে পাঁচটি নিষিদ্ধ হারামের কথা বলছেন। ইনশাআল্লাহ আলোচনা এই পাঁচটি বিষয় নিয়ে করব। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর ডাক দিয়ে বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। ওগো নবী, আপনি তাদেরকে বলুন তোমরা আসো, আমি তোমাদেরকে পাঠ করে শোনাই তোমাদের প্রতিপালক তোমাদের রব তোমাদের জন্য কোন কোন বিষয়টা হারাম করে দিয়েছে। এক নম্বর হলো আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাউকে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করা যাবে না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার মা বোনেরা একটু খেয়াল করে শুনবেন। আজকে গোটা পৃথিবীর জমিনে ইবাদত পাওয়ার একমাত্র মালিককে একমাত্র মালিক হচ্ছে আল্লাহ। সাহায্য যদি চাইতে হয় কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। জীবনে যত ব্যথা আসুক না কেন, যত হতাশা আসুক না কেন, যত দুঃখ আসুক না কেন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইলে পরে আল্লাহ রব্বুল আলামিন আপনারে খালি হাতে ফিরাবে না। কিন্তু চাওয়ার তো সিস্টেম আছে, কেমনে চাইতে হবে? জীবনে এক ওয়াক্ত নামাজও পড়ে না, ওই যদি চায় আল্লাহ আমার এটা দাও এটা দাও, দেবে? দেবে না। তাহলে আল্লাহর কথা আগে শুনতে হবে, ঠিক কি না? কি বলছে আল্লাহ? শুনলাম না, মানলাম না, খালি চাই। তো এই চাওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। আল্লাহর কাছে আমরা চাইবো তো ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণের, এটা হলো এক নম্বর নিষেধাজ্ঞা। আল্লাহ ছাড়া অন্য কার ইবাদত বন্দেগী করা যাবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে।